তোমাদের বাড়িতে কি এরকম একটা হ্যাঙ্গার আছে? তাহলে এই হ্যাঙ্গারটা দিয়ে বানিয়ে নাও নতুন একটা অর্গানাইজার। আর অনেক কঠিন কাজ, অনেক সুন্দর কাজ সহজ করে নাও, এই জিনিসগুলো একসাথে রেখে দাও। চলো কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো শীত পড়ে গেছে, আর শীতের এই স্টোলগুলো কিন্তু আমরা ব্যবহার করি, বিভিন্ন কালারের স্টোলগুলো ব্যবহার করি। আর এগুলো যদি এরকম নিয়ে এসে জড়িয়ে এরকম করে জড়োধড়ো করে রেখে দিই তাহলে সেগুলো কিন্তু কুঁচকে যায় বা বাজে লাগে দেখতে, বা প্রয়োজন মতো কিন্তু সময় মতো পাওয়া যায় না। তা এই স্টোলগুলোকে প্লাস আমাদের যে ওড়না আছে সেই ওড়নাগুলোকে এক জায়গায় রাখতে ছোট্ট একটা অর্গানাইজার বানাবো, আর খুব সহজ পদ্ধতিতে বানাবো। তার জন্য লাগবে একটা হ্যাঙ্গার, লাগবে কটা চুড়ি, বাতিল হওয়া কিছু চুড়ি, আর লাগবে একটা ব্ল্যাক টেপ, ব্ল্যাক টেপ বা রেড টেপ লাগবে। আমি এই রেড টেপের জায়গায় এই র মানে এই লকটা ব্যবহার করেছি, এই সুপার লক আমার ঘরে রয়েছে, পড়ে রয়েছে অনেক দিনের বাতি, মানে অনেক দিনের। তো এই সুপার লক দিয়ে এই কাজটা করব। তোমরা একই কাজ ব্ল্যাক মানে এই টেপ দিয়ে, রেড টেপ বা ব্ল্যাক টেপ দিয়ে করতে পারো। তো চলো কীভাবে এই কাজটা করব, একদম সহজ পদ্ধতিতে কাজটা করব। আর কাজটা করার পরে তোমরা দেখবে যে কতটা তোমাদের অনেক মানে প্রয়োজনীয় জিনিস, অনেক মানে এই স্টোলগুলো একসাথে আমরা রাখতে পারবো। যখন আমাদের যেটা দরকার তখন কিন্তু হাতের কাছে পেয়ে যাব। এবং এই স্টোলগুলো কিন্তু সুন্দরভাবে একদম মানে কুচকাবে না, একটু টান টান থাকবে। তো তার জন্য প্রথমে দেখো চুড়িগুলোকে এখানে মেজারমেন্ট করে নিলাম, এখানে কটা চুড়ি আটবে। তো এখানে পাঁচটা নিয়েছি, তোমরা দেখো পরবর্তীতে এটা ছটা এঁটে যাবে। তো দেখো এই চুড়িগুলো কিন্তু এই লক দিয়ে আটকাতে খুবই সুবিধা। তোমরা চাইলে যে কোনো সুতলি দিয়ে, একটু শক্ত সুতলি দিয়ে এখানে গিট দিয়েও করতে পারো, ব্ল্যাক টেপ দিয়ে করতে পারো, আর এরকম লক যদি থাকে তো করতে পারো। সব রকম উপায় তোমাদের বলে দিলাম। তো দেখো এই লক দিয়ে আমি এই পাঁচটা চুড়ি এখানে আটকে দেবো। আর খুব সহজ পদ্ধতি, খুব অল্প সময়ের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে এই অর্গানাইজারটা তোমরা বানিয়ে নিতে পারো। বানিয়ে নিয়ে ঘরের জায়গায় রেখে দিয়ে তোমরা কিন্তু তোমাদের জিনিসগুলো, বিশেষ করে এই যে শীত আসছে, পড়তে চলেছে, শীতে যে স্টোলগুলো বা ওড়নাগুলো, আমাদের ডেলি ইউজের যে জিনিসগুলো, সেগুলো কিন্তু এক জায়গায় সুন্দরভাবে রাখতে পারো এবং প্রয়োজনে তোমরা পেয়ে যাবে এবং ওগুলো কিন্তু একটু কুচকাবে না। তো দেখো আমি প্রথম চুড়িটা লকটা এইভাবে আটকে নিয়েছি। লকগুলো অনেক পুরনো, তাই একটু প্রবলেম হচ্ছে, তাই এরকম করে টেনে আটকে নিলাম। এই লক কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, তোমরা মনে করলে কিনে নিয়ে এসেও করে নিতে পারো। তো দেখো এই প্রত্যেকটা চুড়ি আমি কিন্তু, আর এইখানে যেহেতু এই চুড়িগুলো একটু সরু সরু তাই এখানে ডবল দিয়েছি। সবই বাতিল চুড়ি, আমাদের প্রচুর বাতিল চুড়ি এরকম থাকে, সেই বাতিল চুড়িগুলো দিয়েই আমার এই কাজটা করা। তো দেখো সবকটা চুড়ি আমি প্রথমে লক করে নিচ্ছি। এইভাবে লক করে তোমরা যদি সুন্দর করে এই অর্গানাইজার বানিয়ে নিতে পারো না, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রয়োজনের জিনিস মানে এই এইগুলো স্টোলগুলো ওড়নাগুলো রাখলে পরে কত সুন্দরভাবে তোমরা রাখতে পারবে আর কত সুন্দরভাবে প্রয়োজনেই তোমরা হাতের কাছে পেয়ে যাবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা চুড়ি আমি এই লক দিয়ে আটকে নিচ্ছি।
তারপরে যেটা করব সেটা টাইট করে আটকে নেব যাতে এগুলো খুলে না পড়ে যায়, কারণ স্টোলগুলো একটু ভার, ওই জন্য আমি লক দিয়েছি। তোমরা যদি কোনো সুতলি ব্যবহার করো একটু শক্ত আর দু তিন প্যাচ করে দিয়ে গিট দিয়ে নেবে। আর যদি ব্ল্যাক টেপ বা এরকম রেড টেপ ব্যবহার করো, রেড টেপটা দু তিনটে ফোল্ড দিয়ে ভালো করে এটাকে জড়িয়ে দেবে। কারণ এর আগে তোমরা যারা আমার ভিডিও দেখেছো, এর আগে কিন্তু আমি এই টেপ দিয়েই করেছি। তো হঠাৎ করে দেখলাম যে এই ইটা রয়েছে, তাই এটা দিয়ে মানে এই লকটা রয়েছে, লকটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো সেট করছি, কারণ আমি ভাবছি এখানে আর একটা চুড়ি আট এঁটে যাবে, কারণ যত বেশি চুড়ি এখানে আটাতে পারবো তত বেশি ওড়না বা স্টোল আমি এখানে রাখতে পারবো। তো দেখো এটা একটা মোটা চুড়ি, এটাও আটকে দিলাম, সবই বাতিল চুড়ি। এবার ভালো করে এগুলোকে লকগুলোকে ভালো করে টেনে টেনে টাইট করে নেব। টাইট করে নেওয়ার পরে বাদবাকি যে জিনিসটা আছে, মানে যে এক্সট্রা যেটা আছে সেটা কিন্তু কাঁচি দিয়ে আমি বাদ দিয়ে দেবো। তো দেখো কাঁচি দিয়ে প্রত্যেকটা কেটে দিচ্ছি মাথাগুলো। এই লকগুলো এর থেকে ছোটও পাওয়া যায়, তো আমার কাছে যেহেতু এটা ছিল তাই কাজে লাগিয়ে দিলাম। তো দেখো কেটে নিলাম, কেটে নেওয়ার পরে কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এবার চলো কিভাবে এটাকে ইউজ করব অবশ্যই তোমাদের দেখাবো। এটা এবার দেখো রেডি হয়ে গেছে, আবার ছটা চুড়ি এখানে লেগে গেছে। এবার চলে এসেছি আমি একটা দেওয়ালে, আমার দরজার পেছনে একটা দেওয়াল, সেখানে একটা পেরেক বসানো আছে, দেখতে পাচ্ছ গাঁথা আছে, পোতা আছে, সেটার মধ্যে এটা টানিয়ে দিলাম। এবার দেখো আমি স্টোলগুলোকে কিন্তু এইভাবে মানে ই করে দেখো এইভাবে চুড়ির মধ্যে দিয়ে সুন্দর করে ঢুকিয়ে দিতে পারছি। দেখো প্রত্যেকটা স্টোল বা কিছু ওড়না আমি এখানে রাখবো, আর আমি কিন্তু প্রয়োজনে এই জিনিসগুলো হাতের সামনে পাবো এবং দেখতে পাবো যে কোথায় মানে কোন কালারটা আমার দরকার, সেই বুঝে কিন্তু আমরা আমি বার করতে পারবো। কারণ আলমারিতে বা কাবার্ডে রাখলে কিন্তু উলট পালট করতে হয়, অনেক সময় খুঁজে পাই না। এইভাবে যদি রাখতে পারি জিনিসগুলো খুব ভালো থাকে, কুঁচকে যায় না। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার স্টোলগুলো কুঁচকে গেছে, কুঁচকে যাবে না, এক সুন্দরভাবে থাকবে এবং আমার যেটা যখন প্রয়োজন হবে সেটা বার করে নিতে পারবো। তো দেখো তার সাথে কিছু ওড়নাও আমি এখানে রেখে দিলাম, কারণ ওড়নাও যখন আমাদের খুব প্রয়োজন হয় তাড়াহুড়োর মধ্যে আমরা কিন্তু ওড়নাও অনেক সময় খুঁজে পাই না, বা আলনাতে রেখে দিলেও কিন্তু সেগুলো চাপা পড়ে যায়। তো এই অর্গানাইজারটা বানালাম, বানিয়ে দেখো সব কত আটছে তোমরা বুঝতে পারছো। এরপরেও কিন্তু আমি যতগুলো আটিয়েছি তারপরেও কিন্তু আরও যদি এর মধ্যে মনে করো আরও কিছু স্টোল বা ওড়না ঢোকাতে পারবে, ঢোকাতে পারো। তো এরপরেও যদি তোমরা মনে করো এই চুড়িগুলো একটু বড় সাইজ দেবে, বড় সাইজ দিতে পারো, ছোটো সাইজ দিলে ছোটো সাইজ দিতে পারো। তোমাদের কাছে যেমন চুড়ি থাকবে সেরকম দিয়ে এরকম একটা অর্গানাইজার বানিয়ে নিতেই পারো। তো দেখো আমার কাছে ওড়না যতগুলো ছিল ততগুলো তোমাদের সামনে এটা ভরে দিলাম, দিয়ে এরকমভাবে ঝুলিয়ে দিলাম। খুব সুন্দর একটা টিপস, খুব সুন্দর একটা অর্গানাইজার, তোমরা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে, ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস করে তোমরা দেখতে পারো। এরপরে তোমরা দরজাটা যদি বন্ধ করে দাও, দেখো দরজার পেছনে এটা করলে দেখাও কিন্তু যাবে না অসুবিধা হলে। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অপেক্ষা করো আমার ভিডিওর জন্য। টাটা।